আসসালামু আলাইকুম everyone, welcome back to Sadia's kitchen. Sadia's kitchen থেকে চলে এসেছি বরাবরের মতো আজকে আরও একটি রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে গরুর তিল্লি ভুনা। আর এই রেসিপিটা সবচেয়ে সহজ আর পারফেক্ট রেসিপিটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর এটা দেখতে যতটা লোভনীয়, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। তো তিল্লি রান্না করার জন্য প্রথমেই আমি তিল্লিটা নিয়ে নিলাম। এই তিল্লিটাকে প্রথমে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পারছেন উপরে পর্দার মতো একটা আবরণ আছে, এটা আমি হাত দিয়ে টেনে উঠিয়ে নিচ্ছি। একটু আলতো করে টানলেই এটা উঠে আসে। বা অনেকে আবার এটা চাইলে আপনারা সিদ্ধ করেও এটা পরিষ্কার করতে পারেন, তবে আমি রান্না করার আগে তিল্লিটাকে পরিষ্কার করে নিই সবসময়। আর এটা খুব সহজেই উঠে আসে। আর এই তো দেখতে পাচ্ছেন এই পাতলা আবরণটা দেখতে ঠিক কীরকম। এখন এটা পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। আর ছোট টুকরো করে কাটার পর ঠিক দেখতে এরকম হয়েছে। আপনারা চাইলে একটু বড় টুকরো করেও নিতে পারেন। এদিকে তিল্লি সিদ্ধ করার জন্য প্রথমেই আমি একটি প্যানের মধ্যে পানি বসিয়ে দিয়েছি। ফুটন্ত গরম পানির মধ্যে এটাকে দশ মিনিট আমি সিদ্ধ করে নেব, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর দশ মিনিট পর দেখতে ঠিক এরকম হয়েছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটা আরও একবার আমি পানিতে ধুয়ে নেব। এখন তিল্লিটা রান্না করার জন্য চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হয়ে আসলে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। তিল্লি রান্নাতে একটু তেলের পরিমাণ বেশি লাগে। এখন দিয়ে দিচ্ছি কিছু আস্ত গোটা মশলা। এখানে আছে দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ। এই সব কিছু কিছুক্ষণ তেলের সাথে ভেজে নেব। যখন খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াবে তখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ উঁচু করে পেঁয়াজ কুচি। আর আমি তিল্লি রান্নাতে তেল আর পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে দিই, এতে করে তিল্লিটা টেস্ট বেশি হয়। তবে আপনারা কতটুকু পরিমাণ তেল মশলা এতে ব্যবহার করবেন এটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে। তো এখন পেঁয়াজটাকে নেড়ে আমি সফট করে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করব দুই টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট আর দুই টেবিল চামচ পরিমাণ আদার পেস্ট। এখন আদা আর রসুনটা আমি কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজের সাথে, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা একটা স্মেল আছে ওইটা সম্পূর্ণভাবে চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নেব। একটু সময় নিয়ে এটা ভেজে নিলে আদা রসুনের কাঁচা স্মেলটা আর থাকে না। আর রান্না করার পরও আপনি রান্নার মধ্যে আদা রসুনের কাঁচা স্মেলটা পাবেন না। আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে আছে হলুদ আছে দেড় চা চামচ, মরিচ আছে দু চা চামচ, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো আছে এক চা চামচ, জিরার গুঁড়ো আছে এক চা চামচ। এখন এই গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকে নেড়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানোর জন্য এখানে আমি পানি অ্যাড করব। পানি এখানে অল্পই দিয়েছি, যে বাটিটার মধ্যে মশলা ছিল ওই বাটিটা ধুয়েই আমি এর মধ্যে পানি অ্যাড করেছি। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলাটা কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর উপরে দেখতেই পাচ্ছেন তেল ভেসে উঠেছে। এখন আমাদের মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি তিল্লিগুলো দিয়ে দিচ্ছি। তিল্লিগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার আমি নেড়ে দিচ্ছি যেন তলানিতে লেগে না যায়। এখন তিল্লিটা খুব ভালোভাবে কষানো হয়ে এসেছে, খেয়াল করলে দেখতে পারবেন উপরে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে ফুটন্ত গরম পানি অ্যাড করছি আমি দুই কাপ। পানিটা দিয়ে এটা আমি রান্না করে নেব। আর এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু নেড়ে। যতক্ষণ না পর্যন্ত এই পানিটা শুকিয়ে উপরে তেল ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর মাঝখানে আবার আমি ঢাকনাটা উঠিয়ে এটা একটু নেড়ে দিচ্ছি। আর এখন এর মধ্যে জিরার গুঁড়া দিয়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
চুলা থেকে নামানোর পর দেখতে ঠিক এরকম হয়েছে। এটাই হচ্ছে তিল্লি রান্নার ফাইনাল লুক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।